যুব তৃণমূল কংগ্রেসের ব্লকের সভাপতি ছিলাম দুজনেই আনন্দবাবু থাকতে। তারপরে উনিশশো আটানব্বই সালে যখন তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায় গঠন করলেন প্রথম জানুয়ারি, দিল্লিতে দোস্তি আর বাংলায় কুস্তি, মানে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি পঞ্চান্ন হাজার কংগ্রেস কর্মীকে খুন করে তারা আজকে ক্ষমতাকে ধরে রেখেছে। তাদের সঙ্গে আমি দল করবো না। এখানে বসেছিলেন সেই মায়েদের কাছে আমি প্রশ্ন করতে চাই, দু হাজার এগারো সালে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার পরে কোন মা ও বোনেরা কি জানতেন যে লক্ষ্মী ভান্ডার নামক একটা প্রকল্প তৈরি হবে, সেই প্রকল্পে এক হাজার টাকা বারোশো টাকা প্রতি মাসে জমা পড়বে? কেউ জানতেন না। আজকে ধরুন, আজকে যারা শহীদ হয়েছেন তারা শহীদ হওয়ার পরে মমতা বন্দ্যোপাধ্যায়কে শপথ নেওয়া করিয়েছিলেন যে বাংলার মাটিতে মানুষের আমি হাসি ফোটাবো। এক একটা করে প্রকল্প সামনে রেখে তিনি এগিয়ে গেছেন। কন্যাশ্রী প্রকল্প থেকে শুরু করে স্বাস্থ্যসাথী কার্ড থেকে শুরু করে সবুজ সাথী প্রকল্প থেকে শুরু করে সমব্যথী প্রকল্প, মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সমস্ত প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের কাছে পৌঁছে দিয়েছেন। যখন দেখছিলেন যে বিডিও অফিসে পঞ্চায়েত অফিসে কাজ হচ্ছে না, তখন তিনি দুয়ারে সরকার দুয়ারে সরকারের প্রকল্পের মধ্য দিয়ে সেখানে কিন্তু মানুষের সেবা দেওয়ার তিনি চেষ্টা করছেন। দয়া করে যারা তৃণমূল কংগ্রেস করছেন তাদেরকে জোরহাত করে আবেদন করছি, শহীদ মঞ্চ থেকে আপনারা স্বপন দিয়ে বাড়ি ফিরবেন। দু হাজার ছাব্বিশ সালে মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য তিনি যেন মুখ্যমন্ত্রী হন, পরবর্তীকালে লোকসভায় আমরা ভারতবর্ষের প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যেন দেখতে পাই। খুব কঠিন লড়াই, এ ছেলে খেলা নয় কিন্তু, কঠিন ধৈর্যের খেলা। এই ধৈর্যের মধ্য দিয়ে আমরা, আমি কিছুটা অতীতের কথা বলি। আমরা যেহেতু বর্ডারে ছিলাম, রাত্রি আটটার পরে রাত্রি আটটার পরে আমরা কিন্তু টেকারে করে দোকানে টেকার, আমরা এখানে দুর্গাপুর ফরিদপুর ব্লক বালিজুরি গ্রাম থেকে আমরা আসতাম। এখানে অমরদা খুব লড়াকু, খুব লড়াকু ছিল এবং তার সঙ্গে যারা শহীদ হয়েছেন তারাও খুব লড়াকু ছিলেন। কিন্তু এটা লাল দুর্গ ছিল মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির, এটা সুশান্ত ঘোষের একটা লাল দুর্গ ছিল। আপনারা হয়তো যদি পুরনো লোক থাকে তারা জানবেন। এখানে একটা ভিলেজ আছে, সেই ভিলেজে পুরুলিয়ার অস্ত্রবৃষ্টি হয়েছিল, সেই অস্ত্রবৃষ্টির অস্ত্র এইখানে এসেছিল, আপনারা জানবেন মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির হাতে। কিন্তু সেকে উপেক্ষা করে তাদের বিরুদ্ধে কঠিন লড়াইয়ের মধ্য দিয়ে যারা আজকে শহীদ হয়েছেন তারা সত্যি করে স্যালুট জানানো উচিত, তাদের শহীদদের প্রতি আত্মা আত্মার শান্তি কামনা জানানো উচিত। আপনি দেখবেন আমার বাঁ দিকে একটা তপন ঘোষ বলে ছেলে আছে, সবসময় অমরদার সঙ্গে থাকতো। সেই ছেলেটা সদ্য প্রচুর লড়াই করেছে, সবাই অনেক আছে, আমি সকলের মুখ চিনি। আমার সঙ্গে যারা জেলে ছিল দুজন আমরা ছিলাম। অমর গোস্বামীরা যখন বেল হয়ে বেরিয়ে গেল, তারপরে আমাকে মিথ্যা কেস দিয়ে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি জেলে পুরেছিল।
ঘর লুট হয়েছিল, বাড়ির সব লোক বাড়ির সব লোক সব ঘর ছাড়া ছিল। সেই রকম ভাবে এইখানে কিন্তু প্রথম যখন আগুন জ্বালানো হয়, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির কমরেডরা অমল হালদার থেকে শুরু করে এসপি বর্ধমান থেকে শুরু করে এখানকার তাবড় তাবড় নেতা, দুর্গাপুরের বুকে ব্লুপ্রিন্ট তৈরি হয়েছিল, কটা ঘর জ্বালানো হবে, কেমন করে জ্বালানো হবে, রাস্তায় গ্রামের মধ্যে যেন কোনো লোক ঢুকতে না পারে। কিন্তু আমরা বেহায়ার দল করেছি তখন, মারে মরবেও কিন্তু আমরা তৃণমূল কংগ্রেস করেই ছাড়বো। আমরা গোলবাজারের ভেতর দিয়ে অপূর্ব মুখার্জি তাকে মোটরসাইকেলে চাপিয়ে আমি নিয়ে এসেছিলাম। প্রথমবারে যখন এলাম দুদিনের মাথায় গ্রামে ঢুকতে দিল না, আমরা গ্রামের মধ্যে ঘুরে তারপরে তিন দিনের দিনে অপুদা মোটরসাইকেলে চেপে আর হিরো হোন্ডা মোটরসাইকেলে চেপে কোনো রকমে কষ্ট করে দেখে কান্না পাচ্ছিল। তখন খড়ের পালে দাও দাও করে জ্বলছে, অনেক গরু তাদের নাই, অনেক গরুকে তারা নিয়ে চলে গেছে, কোথায় নিয়ে গেছে কেউ জানে না। মানুষ কিন্তু গ্রাম ছাড়া ঘর ছাড়া ছিল। সত্যিকারে বাসুদেবপুরের মানুষ সেদিনকে কিন্তু একটা কসম খেয়েছিল যে আমরা সরকারটা পরিবর্তন করব। দু হাজার এগারো সালে আপনাদের আশীর্বাদ নিয়ে আজকে যারা শহীদ হয়েছেন তাদের তাদের সত্যিকারে সেদিনকে যে শহীদদের যাবে না ব্যর্থ যেটা আমরা বলে থাকি সেই জিনিসটাই তৈরি হয়েছে। কিন্তু আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, সংগঠিত হতে হবে। কেন্দ্রের সরকার বিজেপি আছে বলে সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের যেভাবে নেতৃত্ব দিচ্ছেন দলকে সামনে সারিতে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, তিনি আজকে ভারতবর্ষের সংসদে তিনি যে তার বক্তব্য রাখছেন খুব মূল্যবান বক্তব্য। তাই আমি বন্ধু করজোড়ে আবেদন করছি, বেশিক্ষণ বক্তব্য রাখবো না, সবাই ধৈর্য হারা হয়ে গেছে।
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.